গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইন সেই অনুসারে এখানে এরকম একটা মানে আমি বলবো যে লুকিয়েটিভ এরিয়া আগরতলা শহরের মধ্যে এটা একটা আরবান সিএসসি হচ্ছে এখানে ফিফটি বেড এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে প্লাস মাইনরিটিও থাকবে এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটির তো আছেই পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আগরতলা শহরের মেইন তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে আমরা এইরকম একটা জায়গা মানে এটাকে এই একটা আরবান সিএসসি বানানো মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আছে তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কম নেই এটা মাইনোরিটিও রাখা হয়েছে লিফটের ব্যবস্থা আছে র্যাম্পের ব্যবস্থা আছে তো ছ মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে এবং এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রেখে রাখবে এটা আমাদের একটা পরিকল্পনা ছিল মানে কী কারণে পরিকল্পনাটা ছিল আমি বোম্বেতে নায়ার মেডিকেল কলেজ নায়ার ডেন্টাল কলেজ এরকম অনেক হসপিটাল আছে যেগুলো ইট ইজ রান বাই দ্য মানে কর্পোরেশন মিউনিসিপ্যাল কর্পোরেশন তো সেই দ্বারা আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি আগরতলার এরকম করতে পারি তো আলটিমেটলি আমাদের যে কিরঞ্জী আমাদের যে সেক্রেটারি মহোদয় ওনাকে বলা হলো আমরা খুঁজছিলাম কোথায় এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল। তারাও ওইখান থেকে চলে গেছে লেবার ডিপার্টমেন্ট ছিল তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে এটা প্রপারলি একটা ইউজ হবে যদিও কিছু জায়গায় প্রপারলি কিছু জায়গায় তোড়ফোড় করতে হবে কিন্তু বিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল আটটার থেকে রাত্রি আটটা অবধি এই মানে পরিষেবা দেওয়া যায় এটা বিরাট লোড মানে যারা আপনারাও যারা আছেন হঠাৎ করে মনে হবে চলো একদম সেন্টার কিন্তু আগরতলা শহরের সেন্টার যে আচ্ছা আমি দেখিয়ে আসি ব্যস্ত এটা খুবই একটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এটা কানে ঘুজলো আমি বলবো টুপি ঢে এটা আমার মনে আমি খুবই আই এম ভেরি হ্যাপি অনেক দিন ধরে ভাবছিলাম আর স্বাস্থ্য পরিষেবা আমাদের প্রায়োরিটি যেখানে সবসময় আপনারা দেখেছেন গত দুদিন আগেও এখানে যারা শুধু পেশেন্ট না পেশেন্টের সাথে যারা বাইরের থেকে আসে তাদের কথাও এই সরকার চিন্তা করে মানে মিড ডে মিল দশ টাকায় ব্যবস্থা করা হয়েছে আপনার রোটারি ক্লাব এবং আমাদের যে রুগী কল্যাণ সমিতি মিলে এছাড়াও আমাদের এবার বাজেটও এত সুন্দর শেল্টার সেন্টার আমরা বানাচ্ছি যারা বাইরের থেকে আসছে ওদের থাকার ব্যবস্থা এবং তাদের কম পয়সায় যাতে খেতে পারে সেই ব্যবস্থা আমরা করছি এই সরকার ভেরি সেন্সিটিভ সরকার মানুষের সংবেদনশীল সরকার আপনারা বুঝতে পারছেন এবং প্রতিটা বিষয়ে আমরা সকাল থেকে চেষ্টা করি কিছু না কিছু করার মাননীয় জি যেভাবে করেন আমরাও বারবার এক কথা না বললে এটা ঠিক হবে না ওনাকে যত ধন্যবাদ দেবো ততই কম হবে যেভাবে আমাদের দেশকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমরাও চেষ্টা করছি সমস্ত মানুষের মানুষকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার আমি বলেছি এখানে যাদব যে আছেন কমিশনার তো উনি বলেছেন ছ মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেবে কাজ শুরু হয়ে গেছে এখন তো সবার জন্য এটা উন্মুক্ত রইল ডেডিকেটেড টু অল দা স্পেশালি ফর আগরতলা পিপুলস অ্যান্ড ফর ত্রিপুরা সার্জারি না ওই তো মাইনরিটি থাকবে যদি হঠাৎ করে একটা রোড ট্রাফিকে অ্যাক্সিডেন্ট হলো ইমিডিয়েটলি বা একটা অ্যাট্রোসিটিস হলো অনেক সময় হয় না সোশিয়াল অ্যাট্রোসিটি তো এখানে এসে অ্যাটলিস্ট ওখানে যেতে যেতে এখানে তোর অ্যাটলিস্ট সুচার ফিচার হয়ে যাবে না বা একটা ফার্স্ট ফার্স্টএড দেওয়া যাবে তো তাছাড়া মেডিসিন অক্সিজাইনি সমস্ত ডিপার্টমেন্ট থাকবে ডেন্টাল থাকবে সব আমি যা দেখলাম প্রচুর জায়গা আছে কোনো অসুবিধা নেই খালি আমি বললাম যখন ফাইনাল শেপ দেওয়ার আগে আমাকে একটু দেখে নিতে কারণ এক একটা ডিপার্টমেন্টের মানে অনেক সময় অনেক স্পেসের প্রয়োজন অনেকের কম হলেও হবে তো সেটাকে প্রপারলি যাতে আমরা আগের থেকে বানাই বানাতে পারি সেই কথাটা নেই কতটা ব্যাট হবে কোনো কিছু ফিফটি বেডের আপাতত ফিফটি বেডের এটা একটা বিরাট লোডও কমবে তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এখানে পরিষেবা থাকবে কারণ নার্সরাও থাকবে অন্যান্য যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্মচারী কর্মীরা আছে তাদেরও থাকতে হবে তো এটা খুবই ভালো হয় আর এরিয়াটাও কিন্তু মানে একটা এই জায়গার মহলটাও চেঞ্জ হয়ে যাবে পাশাপাশি এটার সাথে যারা ছোট ছোট ব্যবসা করে বা খাওয়া দাওয়া পেশেন্ট আসবে তাদেরও এখানে মানে কর্মসংস্থানেরও সুবিধা করবে আমি আশা করি এখানে যে এই যে অনেক দিনের পুরনো ওই ঘরগুলো আছে তার পেছনে পার্কিংয়ের আপনারা জানেন যে অলরেডি এটাকে একটা স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ জিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট এবং নাইন এই নাম্বারে আপনার যে আপন